রাস্তার সংস্কারের দাবিতে চট্টা কালীপুর রোডে বাঁশ বেঁধে ও রাস্তায় ইট ফেলে অবরোধ ও স্থানীয়দের বিক্ষোভ, ঘটনাস্থলে পুলিশ।
এই নিউজটি নিবেদন করছে আহমেদ এন্টারপ্রাইজ। স্থান মগরাহাট সেনপাড়া মোড়, কলকাতার থেকে কম দামে পেয়ে যাবেন আধুনিক ডিজাইনের মার্বেল টাইলস, গ্রানাইট, রং, স্যানিটারি পাইপ লাইনের যাবতীয় সামগ্রী। শীঘ্রই চলে আসুন, যোগাযোগ করুন এই নাম্বারে 9734016596, 8926036616।
দক্ষিণ ২৪ পরগনা চট্টা কালিকাপুর রোডে পানীয় জলের পাইপ বসানোর কাজ শেষ হয়ে গেলেও রাস্তায় রয়েছে বড় বড় গর্ত। তাতেই ঘটছে ছোট থেকে বড় দুর্ঘটনা। প্রশাসনকে জানিয়েও কোনো ফল না পেয়ে আজ চট্টা কালিকাপুরে পাঁচমাথা মসজিদের কাছে রাস্তায় বাঁশ বেঁধে স্থানীয়দের অবরোধ ও বিক্ষোভ। এই বিক্ষোভের জেরে চট্টা কালিকাপুর রোডে গাড়ি চলাচল বন্ধ হয়ে যায় এবং বিশাল যানজট সৃষ্টি হয়। প্রায় ১ ঘন্টা পর কালীতলা আশুতি থানার বড়বাবু সহ একাধিক পুলিশকর্মী ঘটনাস্থলে পৌঁছে অবরোধকারীদের সঙ্গে চলেছে কথা এবং ঘটনাস্থলে রয়েছে উত্তেজনা। স্থানীয়দের অভিযোগের জেরে রাস্তায় উঠছে ধুলো, হচ্ছে সাধারণ মানুষের শ্বাসকষ্ট, চরম দুর্ভোগে বাসিন্দারা। এরপর পরের জন্য আজ লাগাতার অবরোধ করা হলো। পুলিশ প্রশাসনের প্রস্তুত প্রতিশ্রুতির ফলে বিক্ষোভকারীরা অবরোধ তুলে নেয়।
এখানে যে রাস্তার অবস্থা, পেশেন্ট হামেশাই অ্যাম্বুলেন্স করে হাসপাতালে যাচ্ছে, আর নিজেদের স্বার্থ বজায় করার জন্য কিছু শ্রেণীর লোক এটা সারাচ্ছে না। পঞ্চায়েতের লোককে এখানে অবশ্যই ইমিডিয়েটলি আনতে হবে, ইমিডিয়েটলি আনতে হবে, তবে রাস্তা উঠবে না, উঠবে না। পঞ্চায়েতের যারা আছে তাদের পুলিশ নিয়ে এসে কোনো কাজ হবে না, পঞ্চায়েতে নিয়ে আসতে হবে এখানে। হ্যাঁ, কিছু শ্রেণীর নিজের স্বার্থ চরিতার্থ করার জন্য এই রাস্তাটা করছে না। হ্যাঁ, এখানে কয়েকবার টোটো অ্যাক্সিডেন্ট হয়েছে, হাসপাতালে দিতে হয়েছে আমাদের।
এরই প্রতিবাদে আপনারা অবরোধ করেছেন?
হ্যাঁ, এর প্রতিবাদে আমরা রাস্তা অবরোধ করেছি।
এই জায়গাটার নাম?
পঞ্চায়েতের সদস্যদের আগে এখানে আনতে হবে, তবে রাস্তা উঠবে।
এই জায়গাটার নাম?
পুলিশ এনে কোনো কাজ হবে না।
অবরোধ করেছেন কেন?
আমাদের দীর্ঘ 2-2.5 মাস হয়ে গেছে পাইপ লাইন চলে গেছে। পাইপ লাইন যাওয়ার পরে যে কাটাকুটিটা হয়েছে, কাটাকুটিটাকে কোনো মেরামত হয়নি, 2.5 মাস প্রায় হয়ে গেছে। অথচ আমাদের এখানে মাদ্রাসা থেকে দুবার পিটিশন দেওয়া হয়েছিল, তাতেও পঞ্চায়েত থেকে কোনো কাজ করেনি। আর উপরন্তু ফের এই 2-3 দিন এগোনে এত মাটির গাড়ি গেছে, এত ধুলো করেছে, মানুষের শ্বাসকষ্ট অসুবিধা হচ্ছে। ড্রেন মানে মানুষ এখানে দম নিতে পারতেছে না, ধুলো চালায়। আর দ্বিতীয়ত দম নিতে পারতেছে না, দম না হলে প্রত্যেক দিন অ্যাক্সিডেন্ট হচ্ছে। এই কালকের একটা অ্যাক্সিডেন্ট হয়ে বুকের পাঁজরা কাটি ভেঙে যাওয়া হয়ে গেছে, তাকে নিয়ে আমরা হসপিটালে দৌড়েছি। আর এই যে রাস্তা গাড্ডা গুড্ডি পুরো মানে চাইলাপ হয়ে গেছে, মানুষকে পেরেশানি ছাড়া কিছুই করতেছে না এরা। এরা মানুষের সুযোগ সুবিধা নিচ্ছে না, মানুষকে লুট করে নিচ্ছে।
এরই প্রতিবাদে আপনারা
এরই প্রতিবাদে আমাদের এই আজ পথ অবরোধ, এই কারণে আমরা পথ অবরোধ করে চলেছি।
এই জায়গাটার নাম?
আমার নাম মহিদুল ইসলাম খান।
এই রোডটার নাম?
চটা 5, চটা সুবিধানি রোড।
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে, আপাতত এসছে, এখনো কোনো কথাবার্তা কিছু আসছে।